শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে মা উঠে যেটা কাজ সেটা হলো আগে পুজো করা। তো সেই সব পুজো মা সেরে ফেলেছে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা খাওয়া দাওয়ার ইচ্ছা হয়েছে তো মা এখন নামাচ্ছে। মিটুলি হয়ে গেছে নাকি বলো তো মা?
হুম,
ছোট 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 একদম, এখনো ভালো হয়নি, মোটা মোটা নয় না মা, সরু সরু হয়ে গেছে এখন শীতের জন্য। দাও দাও দাও, আমি ধরে নিই, এটা নামিয়ে দাও। আর পেরো না, অনেকটা হয়ে গেছে।
থালে দেবো না,
না দিতে হবে না,
গাছের গোড়ায় ঢুকে গেছে। সব তো ঠান্ডা হচ্ছে, সব খানা
হয়ে যাবে হয়ে যাবে, আর নিও না, অনেক হয়ে যাবে।
থাকলে কালকে খুদু খেয়ে নেবো ওখানে।
কি কুকুর ডাকছে গো, চোর ডাকাত এলো নাকি?
হ্যাঁ দেখো হুম, বাপের ঘরে বাবা
আর এই যে মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, আজকেও এখানেই হবে। আজকে মা রান্না করবে আর আমি কুটে বেটে দেবো। দাও, একদম গাছের টাটকা পুঁইশাক, হেভি খেতে হবে।
ডাঁটাগুলো আলাদা দিবি আর শাকগুলো আলাদা দিবি।
হুম, মাকে সব কাটা বাটা করে দিয়েছি, এখন মা বসে বসে রান্না করছে। তারপর আমরা এখন স্নান করলাম। আমার এই মাত্র স্নান হলো, বাড়িতে যেই টাইমে করি সেই টাইমে আজকে আর হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে। মায়ের কাছে এলে সব কিছুই একটুখানি দেরি হয়ে যায়, ঘুম থেকে ওঠা, স্নান করা, এইগুলো ওই যেরম হয় আর কি।
কেন মা তো চেপে চেপে ঘুম পাড়িয়ে দেয়।
করছি করবো কোন না গো, ওই মা করে ফেলে সব কাজ, কোনো টেনশান নেই। সংসারে যে টেনশানটা থাকে, উঠতে হবে, করতে হবে, এখানে এসে আমার মাই সব করে ফেলে। ওই খালি কাটা বাটা করে দিলাম, রান্নাটা করছে। কালকে আমরা করেছি রান্না, মা কুটে বেটে দিয়েছে, আর আজকে মা করছে, আমরা করে সব কাজ সেরে আর বসে পড়েছি। ছেলেরাও নেই এখন, বাড়ি পুরো ফাঁকা। ছেলেরা গেছে এখান থেকে ওই সাঁতরাগাছি, ওখান থেকে এখানেই ফিরবে সবাই, তারপরে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
আর বেশ অনেক দিন পর এই জিনিসটাকে দেখতে পেলাম। আগে দেখলে এত ভয় পেতাম, এর মাথার ওপরটা এরকম সেই কই মাছের যেরকম কাঁটা কাঁটা থাকে না, ওর মাথাটা পুরো কাঁটায় ভর্তি, এরকম গিরগিটি অনেক দিন পর দেখলাম। আর আমি ক্যামেরাটাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, এটা চুপ করে বসেই আছে। আমার ভয়ও লাগছে, যদি এক্ষুনি লাফ দেয় আমার গায়ের ওপরে তাহলে আর দেখতে হবে না। ব্যাস ওই ভয় পেয়ে চলে গেছে। আমি একদম কাছ পর্যন্ত মোবাইলটা নিয়ে চলে গিয়েছিলাম। আর এখন দু বোনে একটুখানি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু দোকানের দিকে যাব। আর আমার মায়ের ওই যে সিরিয়াল চলছে, আর আমরা এখন দু বোনে বেরোবো, একটুখানি ঘুরে আসি। সারাক্ষণ বসে আছি, আজকে একটুও ঘুম হয় না দুপুরবেলা। তো দু সবাই মিলে গল্প করতে করতেই সারা দুপুরটা কেটেছে। ওই জন্য বললাম যে চ এখন একটুখানি ঘুরে আসি।
বাটা বাটা বাটা।
ওপর থেকে দেখি, তুমি চুপ করো তো, কিন্তু ওপর থেকে দেখি হাত পুড়বে, সরে যা, ছেড়ে দে।
কাকিমা আমাকে জ্বালতে দেবে না আমাকে।
আর আজকে হচ্ছে আমাদের পিকনিকের দ্বিতীয় দিন, আজকে হবে চিকেন।
রনি এত এই জন্য মা রেগে যায়।
আর দিইনি দিইনি, আরে দিইনি তো।
কেন এত দিচ্ছিস শুধু মুধু? পাতাটা জ্বলে তো হাত পুড়ে যাবে।
পাতা দাও, পাতা দাও।
এত বদমাইশ, মনে ভাবছে গ্যাস, যেরকম জেলে নিজে করতে যায় পাকাবো না, সেরকম ভাবছে গ্যাস। কাঠে রান্না করার কি মজা সেটা ও ছুটে এসেছে করবে বলে। এদিকে পারবে না কিছুই করতে চলে এসেছে।
ব্যাস এবে দিল।
কি হয়ে গেছে, আবার জ্বালানো যাবে, টেনশন কেন নিচ্ছ?
পাতা তোর ওই দিকটা, তোর পেছন দিকটা রয়েছে, নিচে দে দে না।
কি বলবে বলো তো দিদা তুমি?
ঠিক ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দাঁড়াও না, এত এত এরকম করছো কেন?
না,
আমরা কি রোজ বাড়িতে কাঠে রান্না করি নাকি বলো?
ও আমি পুরো আগুন ধরে দিয়েছে। আস্তে, অত হুড়মুড় করে দেয় না।
ও তোকে শেখাচ্ছে, শিখে নে।
ফু দিদা ফু।
আজকে চিকেন কষা আর ভাত, গরম গরম ভাত, গরম গরম চিকেন চিকেন। এই যে আমাদের চিকেন একদম রেডি, অর্ধেক খাওয়া দাওয়া হয়ে গেল, আর আমরা কজন বাকি আছি।
তার মধ্যে কিছু লোকের খাওয়া হয়ে গেল, মা, বাপি আর আমার দুই ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা দুই বোন আর ভগ্নিপত আর আমার কর্তামশাই এই চারজনে বাকি আছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। আর এই কদিন যে থাকবো না, দু তিন দিন এরকম করে সবাই মিলে একসঙ্গে হৈ হৈ করে আনন্দ করে কাটাবো। তো চলো টাটা।